হ্যালো বন্ধুরা, আজ আমরা করব অধ্যায় 5 পঞ্চম শ্রেণীর গণিত। দুইটি ঘন্টা আছে, একটি 12 মিনিট পর পর, অপরটি 5 মিনিট পর পর বাজে। এখন এখানে তিনটি প্রশ্ন দেওয়া আছে। প্রথমে আমরা ক নম্বর প্রশ্নের সমাধান করব। 12 এর গুণনীয়কগুলো লেখো। তাহলে আমরা প্রথমে কি করব, 12 এর গুণনীয়কগুলো হলো 12 এর গুণনীয়কগুলো আমরা খুব সহজে কিভাবে বের করব সেটাই এখানে দেখানো হয়েছে। 12কে আমরা 12 গুণ 1, 12কে হয় 12, 1 গুণ 12, 12কে 2 দিয়ে ভাঙা যায়, 6 দুগুণা 12, 12কে আবার 3 দিয়েও ভাঙা যায়, 3 4 12, আর ভাঙা যায় না। তবে আমরা 12 এর গুণনীয়কগুলো খুব সহজে কীভাবে পেয়ে গেলাম, 1 2 3 4 6 12। তাহলে 1 2 3 4 6 ও 12, এটাই হচ্ছে ক নম্বরের উত্তর। উত্তর না লিখলে অবশ্যই মার্ক কেটে নেবে। এখানে আমাদের উত্তর কিন্তু লিখতে হবে। 12 এর গুণনীয়কগুলো হলো, এখানে আমরা যেগুলো পেয়েছি সেগুলো লিখে দেবো, 1 2 3 4 6 ও 12। এখন আমরা খ নম্বর প্রশ্নের সমাধান করব। খ নম্বর প্রশ্ন আছে 5 এর 3 অঙ্ক বিশিষ্ট প্রথম তিনটি গুণিতক লেখো। 5 এর 3 অঙ্ক বিশিষ্ট প্রথম তিনটি গুণিতক আমাদের এখানে লিখতে বলা হয়েছে। তাহলে আমরা এখানে লিখব কত, যেহেতু 3 অঙ্ক বিশিষ্ট তাই আমরা প্রথমে দেব 100, 105 ও 110। এই তিনটি হচ্ছে উত্তর।
উত্তর 100, 105 আর 110 ও 110। এটা হচ্ছে খ নম্বর প্রশ্নের উত্তর। এখন গ নম্বর প্রশ্নে বলছে কতক্ষণ পর ঘন্টাগুলো একত্রে বাজবে। কতক্ষণ পর? আগে আমাদের কি উদ্দীপকে কি ছিল? আমরা এখানে উদ্দীপক অনুযায়ী লিখছি 12 ও 5 এর গসাগু যত হবে, গসাগু যত হবে তত যত তত তত মিনিট পর ঘন্টা দুইটি একত্রে বাজবে। তত মিনিট পর পর ঘন্টা দুইটি একত্রে বাজবে। 12 আর 12 ও 5-এর গসাগু হচ্ছে 1 এবং 12 আর 5-এর লসাগু, এর লসাগু হচ্ছে 12 গুণ 5, তাহলে 5 12 হচ্ছে 60। তাহলে আমরা জানি 60 মিনিটে 1 ঘন্টা হয়, 60 মিনিট সমান 1 ঘন্টা। 1 ঘন্টা। অতএব 1 ঘন্টা পর পর ঘন্টা দুইটি বাজতে থাকবে। এটা ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন। ধন্যবাদ সবাইকে।